বলবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ কাজ করছি, এই নিজের ধান বানছি ভাই,
তাহলে কাজ করছেন নাকি? হ্যাঁ, তো এই আপনার জমি কতটুক?
চোদ্দ কাটা।
চোদ্দ কাটা নাকি? দেখেছো বন্ধুরা, এই এই চোদ্দ কাটায় যে জমি দেখছো, ওই ধান কাটার এই এই জমির মূল্য কিন্তু অনেক। মানে এই এই মাঠে এই এই দেখছো, এই খেজুর গাছ আছে, ঝাল আছে, এই মাঠে কিন্তু দশ বারো লক্ষ টাকা জমির বিঘে। এই আমার ভাইয়ের কিন্তু এই নিজের বাপের সম্পত্তি, দাদা দাদার সম্পত্তি থেকে নাকি,
হ্যাঁ, বাপের সম্পত্তি ধরো।
একদম মানে তিন চার পুরুষের সম্পদে নাকি।
হ্যাঁ, তিন চার পুরুষের সম্পদ,
তো এই এই আপনার এই জমিতে হচ্ছে এই ধানে কয় টাকার মতো ফসল হতে পারে
তাও দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা মতো হবে না।
ধান বিচুলি দিয়ে?
হ্যাঁ, ধান বিচুলি দিয়ে
আর এই জমিতে কত টাকা মতো খরচ হতে পারে?
এতে খরচ হয়েছে তাহলে তোমার নাঙল খরচ পনেরোশো টাকা, আর তোমার সার খরচ পনেরোশো টাকা,
হ্যাঁ, তিন হাজার,
আর তোমার পানি খরচ দু হাজার টাকা।
তাহলে হচ্ছে পাঁচ হাজার টাকা। আর এমনি দেখা যাচ্ছে রুয়া বা হচ্ছে যে
আর এই রুয়ায় দেখা যাচ্ছে তোমার ধরো ভাই ওখানে সাত আটশো টাকায় ধরা যায়।
আরে কাটা বান্দা, এটা তো নিজেই মানে করিসাও,
আর কাটা বান্ধা কাটা বান্ধা নিজে করছি, নিজের কাজ।
দেখেছ? মানে আমার এই ভাইয়ের কিন্তু প্রায় পাঁচ বিঘা মতো জমি আছে মাঠে, আবাদের জমি, এরকম ধানের জমি। মানে আমার এই ভাই কিন্তু এক বাপের একটাই ছেলে, আর বোন আছে নাকি কয়।
হ্যাঁ, আবার ছটা বোন আছে, আর আমি একা নিজে কাজ করে সংসার চালাই,
তা হচ্ছে মানে নিজের কাজ নিজেই করে, মানে এ কিন্তু বর্ধমানের একেবারে ওই সেই শ্রমিক বা জন খাটানা, মানে অন্তত কোটি টাকার সম্পদ আছে আমাদের এই ভাইয়ের, বুঝতে পেরেছ?
নিজেই করছি।
কিন্তু আমাদের থেকে অবস্থা ভালো,
দেখো আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের থেকে অবস্থা ভালো। আমি যে এই ভিডিও করছি বলে আমি মিথ্যা কথা বলবো তা কিন্তু বলবো না বন্ধু, হ্যাঁ, কেননা এই আমাদের এই ট্যাংরালির মাঠে পাঁচ বিঘা জমির কিন্তু অনেক মূল্য,
না, মিথ্যে কথা বলবেন তো, অনেক মূল্য।
এইরকম ধানের জমি। কেননা এখন তো আগের মতো নেই, আগে হচ্ছে একশো টাকা দেড়শো টাকা জমির বিঘা ছিল, তা আর এখন কিন্তু সেই রকম না নাকি?
না, এখন আর সেরকম নেই ভাই, এখন সব জিনিসের দাম বেশি দুনিয়ায়, এই জন্য জমির মূল্য বেশি।
আর আগে ওই রকম আট আনা চার আনা দিলে সে টাকার মূল্য ছিল, তবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজনে আর একজনের কাজ করে দিত। আর এ- এখন
এখন এক এক টাকায় আটানাই দিন পার করে দিত।
সারাদিন সন্ধ্যে আসরের আজান পর্যন্ত কাজ করতো সকাল সাতটায় এসে। আর এখন বেলা আটটার সময় জোন আসবে, যদি আমাদের এই ভাই জোন নেই, আর বেলা সাড়ে এগারোটায় চলে যাবে নাকি?
চারশো টাকা জনের মজুরি এক বেলা।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আবার আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে।
আসসালামু আলাইকুম।
হাত নাড়াই দে একটু। আল্লাহ হাফেজ।